নমস্কার। শুভ মহা না, আজকের দিনে শুভ মহালয়া বলা চলে না। তাহলে ঠিক কি বলে শুভেচ্ছা জানানো যায়? বলবো সে কথা, তার জন্য তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের দিনটা আমাদের কাছে বিশেষ। আজকের দিনে আমরা ভোরবেলায় তিল জল অর্পণ করি আমাদের পূর্বপুরুষদের। তবে জানেন তো, এই যে জল অর্পণ করা, তা কিন্তু শুধুমাত্র পূর্বপুরুষদের উদ্দেশ্যে নয়। শাস্ত্রে বলা হয় আ ব্রহ্ম স্তম্ভ পর্যন্তং জগৎ তৃপ্যতু, অর্থাৎ ব্রহ্মা থেকে তৃণ পর্যন্ত সকলে যেন তৃপ্ত হয়। বেশ কয়েকটি কাহিনী প্রচলিত রয়েছে আজকের দিনটিকে ঘিরে। তার মধ্যে প্রথম কাহিনীটি তো ত্রেতা যুগের। ও হ্যাঁ, আমার এই ভিডিওটি এই মুহূর্তে আমার যে সমস্ত ছোট্ট বন্ধুরা দেখছো, তারা কেউ কেউ কি জানো যে আমাদের এই যে চারটে যুগ, এই চারটে যুগের নাম কি? যদি না জানো তাহলে বড়দের কাছ থেকে জেনে নিও, আর যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এই চারটে যুগের নাম বলো। ত্রেতা যুগের কথা বলছি, এরপরে দ্বাপরের কথাও আসবো। তবে আমরা সকলেই জানি যে ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র রাবণ বধের জন্য মা দুর্গার আহ্বান করেছিলেন, আবাহন করেছিলেন মা দুর্গাকে এই অকালে, অর্থাৎ বসন্তকালের পুজোকে শরৎকালে নিয়ে এসেছিলেন, তাই অকাল বোধন। আর সেই সময় পূজার আগে তিনি পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল, তিল অর্পণ করেছিলেন। আরেকটি গল্প রয়েছে দ্বাপর যুগের। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে। কর্ণ যখন স্বর্গধামে গেছেন তখন তাকে যখন খেতে দেওয়া হয়েছে তিনি অবাক হয়ে গেছেন। তিনি দেখলেন তার পাতে নানা রকম ধনরাশি, ধনরত্ন দেওয়া হয়েছে। কর্ণ অবাক হয়ে ধর্মরাজকে প্রশ্ন করেছেন, এই রকম কেন? খাদ্যের বদলে আমাকে মণিমুক্ত, ধনরত্ন এসব কেন দেওয়া হলো? ধর্মরাজ তখন বলেছেন যে মর্তে তুমি যে কাজ করেছো, যা দান করেছো, তাই তুমি স্বর্গে এসে লাভ করেছো। অর্থাৎ কর্ণ যখন মর্তে ছিলেন তাকে দানবীর বলা হতো। তিনি সকলকে ধনরত্নই দান করেছেন, কাউকে খাদ্য, জল ইত্যাদি দান করেননি। এই কথা শুনে তিনি ধর্মরাজের কাছে অনুমতি নিয়ে মর্তে ফিরে আসেন এবং এক পক্ষকাল ধরে তার পূর্বপুরুষদের তিল জল অর্পণ করেন। বলা হয় সেইখান থেকেই এই মহালয়ার তর্পণের শুরু।
আজকের দিনের মাহাত্ম্য এটাই, পূর্বপুরুষদের স্মরণ করা আজকের দিনে, যারা চলে গেছেন তাদের স্মরণ করা এবং সেই সঙ্গে সঙ্গে সমস্ত জীবজাতি যেন তৃপ্ত হয় তার প্রার্থনা করা। ফলে আজকের দিনটা শুভ না অশুভ তাই নিয়ে একটা গোলমাল আছেই। তাই শুভ মহালয়া না বলে যদি শুভ দেবীপক্ষ বলা যায়, কারণ আজ থেকেই তো দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান, তাহলে শুভ দেবীপক্ষ বলা যেতে পারে, কিংবা শুভ শারদীয়াও বলা যেতে পারে। আমার পক্ষ থেকেও আপনাদের সকলকে জানালাম শুভ শারদীয়া, শারদীয়ার অনেক শুভেচ্ছা। এই দুর্গোৎসব আপনাদের সকলের আনন্দে কাটুক, এই প্রার্থনা রইল। ভালো থাকবেন সকলে।